অতিরিক্ত তাপমাত্রায় নাভিশ্বাস উঠেছে ফ্রান্স, পর্তুগাল, ইতালি, তুরস্ক সহ ইউরোপের বহু দেশের বাসিন্দাদের। এরই মাঝে বেশিরভাগ দেশের তাপমাত্রা দাঁড়িয়েছে 40 ডিগ্রি সেলসিয়াসে, যা আরও বাড়তে পারে বলে পূর্বাভাস আবহাওয়া অধিদপ্তরের। প্রচণ্ড তাপদাহ আর ভয়াবহ দাবানলে পুড়ছে তুরস্ক ও ফ্রান্সের বিস্তীর্ণ অঞ্চল। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে হাজারেরও বেশি ফায়ার সার্ভিস কর্মী।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রচণ্ড তাপদাহে বিপর্যস্ত পর্তুগাল, ইতালি, জার্মানি, ফ্রান্স সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ। গ্রীষ্মকালীন সূর্যের প্রখরতম উত্তাপে ইউরোপের দক্ষিণাঞ্চলের বেশিরভাগ দেশে তাপমাত্রার পারদ উঠেছে কমপক্ষে 40 ডিগ্রি সেলসিয়াসে। তীব্র গরমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে পর্তুগাল, ইতালি সহ অনেক দেশে। এরই মাঝে পর্তুগালের রাজধানী লিসবনের তাপমাত্রা ছুঁয়েছে 40 ডিগ্রি সেলসিয়াস, যা বাড়তে পারে আরও 2 ডিগ্রি, পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশটির 2/3 অঞ্চল জুড়ে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। অন্যদিকে অসহনীয় আবহাওয়ার কারণে রোম, মিলান, নেপলস সহ অন্তত 21টি শহরে রেড অ্যালার্ট জারি করেছে ইতালি প্রশাসন।
It's definitely a little bit
এই আবহাওয়ায় বাইরে বের হওয়াটা বেশ চ্যালেঞ্জিং। প্রচণ্ড রোদ, গরম তো রয়েছেই, পাশাপাশি বাতাসের ছিটেফোঁটাও নেই। অসুস্থ না হয়ে পড়তে বারবার পানি পান করছি।
pounded where you're like, whoa.
Moeilijk mee hebben. Eén, omdat ze dan in de namiddag niet meer buiten kunnen, omdat het dan voor hun te warm is.
এ গরমে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে বৃদ্ধরা। প্রচণ্ড তাপমাত্রার কারণে তারা একরকম গৃহবন্দী হয়ে পড়েছে।
En heel veel van de bewoners die hier zitten, gaan ook wel graag op zichzelf naar buiten.
এটি তাদের মানসিক স্বাস্থ্যের ব্যাপক ক্ষতি হচ্ছে।
En dat is dan jammer dat ze hier dan een beetje opgesloten tussen aanhalingstekens zitten.
পাশাপাশি অতিরিক্ত গরমের কারণে শারীরিকভাবেও ভীষণ দুর্বল হয়ে পড়ছে এখানকার বয়স্ক সদস্যরা।
Sommige bewoners, als je kijkt naar onze zwakkere bewoners, daarvan merk je ook wel echt dat die
উত্তাপের তীব্রতা ভয়াবহ রূপ নিয়েছে তুরস্ক ও ফ্রান্সের দক্ষিণ পশ্চিমাঞ্চলে। আগুন নিয়ন্ত্রণে নিয়োজিত হাজারেরও বেশি ফায়ার সার্ভিস কর্মী। এরই মাঝে তুরস্কের ইজমির প্রদেশ ও আশপাশের ক্ষতিগ্রস্ত অঞ্চল থেকে সরিয়ে নেওয়া হয়েছে 50,000-এরও বেশি মানুষকে।
Şu an itibariyle
আমরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছি। বসতবাড়ি থেকে সর্বোচ্চ নিরাপত্তায় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি আগুন নেভানোর কাজ অব্যাহত রয়েছে।
Yurtlarımızı açtık.
অনেকটা একই রকমভাবে বিপর্যস্ত ফ্রান্স। এরই মাঝে তাপমাত্রা ছুঁয়েছে 40 ডিগ্রি সেলসিয়াসের পারদ। তাপপ্রবাহের ফলে দাবানলে পুড়ে গেছে অন্তত 400 হেক্টর বনভূমি। তবে ফায়ার সার্ভিস ও উদ্ধারকর্মীদের তৎপরতায় পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে। বৈরী এ পরিস্থিতি মোকাবেলায় বিশুদ্ধ পানি সরবরাহের পাশাপাশি পথচারীদের উপর ঠান্ডা পানি ছিটানোর ব্যবস্থা করেছে বিভিন্ন দেশের কর্তৃপক্ষ। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের না হতে দেওয়া হয়েছে কঠোর নির্দেশনা। Sabrina Nusrat, Jamuna news.